বাংলাদেশের বিপক্ষে খেলা নিয়ে ভারতের ব্রডকাস্টাররা অতীতে অনেকবারই রসবোধের পরিচয় দিয়েছে। এবারে বাংলাদেশ ভারত সিরিজের আগে রসিকতা করল বাংলাদেশি ব্রডকাস্টার। বাংলাদেশ প্রতিটি ম্যাচে ভারতকে হারাবে এমন ইঙ্গিত দিয়ে বাংলাদেশি টিভি চ্যানেল বলছে, এই সিরিজের কোনো হাইলাইটস যেন না থাকে ভারতের আর্কাইভে। আর মাত্র কয়েক ঘন্টা, এরপরই ক্রিকেট দুনিয়া বুধ হবে ভারত বাংলাদেশ সিরিজে, যার শুরুটা হচ্ছে টেস্ট সিরিজ দিয়ে। এরপর আছে তিনটি টি টোয়েন্টি, আর হাই ভোল্টেজ এই লড়াই টিভির পাশাপাশি সরাসরি দেখা যাবে অনলাইনেও। ভারত বাংলাদেশ সিরিজ সরাসরি সম্প্রচার করবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস। এছাড়া টি স্পোর্টসের অ্যাপে নির্ধারিত মূল্য পরিশোধ করে দেখা যাবে সরাসরি খেলা। পাশাপাশি র্যাবিট হোলের ওয়েবসাইটেও অ্যাপ এবং জি টিভি সরাসরি প্রচার করবে বাংলাদেশ ভারত সিরিজ। রসিকতা করে অনেকেই বলে, ভারতের হেরে যাওয়া ম্যাচগুলো ভারতের সম্প্রচারক চ্যানেলে কখনোই দেখানো হয় না। সেদিক ইঙ্গিত করে রসবোধের পরিচয় দিয়ে টি স্পোর্টস তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছে, একটি হাইলাইটসও যেন তাদের আর্কাইভে না থাকে। সাথে লেখা হয়েছে, বাংলাদেশ ভারতের মধ্যকার সব খেলা দেখতে চোখ রাখুন টি স্পোর্টস ও টি স্পোর্টস অ্যাপে, হাইলাইটস তো অবশ্যই থাকবে। এছাড়া ভারতের দর্শকরা টিভিতে স্পোর্টস এটিএন নেটওয়ার্কে খেলা দেখতে পারবেন ফি পরিশোধ করে। তবে অ্যান্ড্রয়েড টিভি ও মোবাইলে জিও সিনেমা অ্যাপ ও ওয়েব ব্যবহার করে বিনামূল্যে খেলা দেখতে পারবেন। বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল দশটায় শুরু হবে দুই দলের প্রথম টেস্ট, যার ভেন্যু চেন্নাই। সাতাশে সেপ্টেম্বর কানপুরে শুরু হবে দ্বিতীয় টেস্ট। এরপর ছয়, নয় এবং বারোই অক্টোবর বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। ভেন্যু যথাক্রমে গোয়ালিয়র, দিল্লি ও হায়দ্রাবাদ।